দীর্ঘ ভোটের প্রচার, ভোটের লড়াই, মিটিং, মিছিল, পথসভা, জনসভা, বাড়িতে বাড়িতে গিয়ে ভোটের জন্য নিমন্ত্রণ করে আসা, মানুষের আশীর্বাদ চেয়ে নেওয়া ইত্যাদি যাবতীয় প্রচার পরিকল্পনা শেষে 5ই ফেব্রুয়ারি ভোট হয়েছে যথাযথভাবে। আর গতকাল 8ই ফেব্রুয়ারি পূর্ব নির্ধারিত টাইম মেনে, পূর্ব নির্ধারিত তারিখ মেনে ভোটের নির্বাচনী গণনা হয়ে গিয়েছে। কি রেজাল্ট হয়েছে সেটা আমরা সকলেই কিন্তু কম বেশি জেনে গিয়েছি। গত 27 বছরের খরা কাটিয়ে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি ভোটে জয়লাভ করেছে। আর গত দুবারের জয়ী প্রার্থী, জয়ী দল আম আদমি পার্টি এবারে তাদের ভরাডুবি ঘটেছে। অপরদিকে এই ত্রিপাক্ষিক লড়াইকে কেন্দ্র করে যে তৃতীয় দল ছিল, একসময় দিল্লির শাসন ক্ষমতার অধীনস্থ ছিল সেই জাতীয় কংগ্রেস, তারা এখানে শূন্য হাতেই ফিরে গিয়েছে গত 2020 সালের মতোই। এখন বিষয় হলো, বিজেপি পেয়েছে 48টা আসন, যেটা আপনারা এই মুহূর্তে পেজে দেখতে পাচ্ছেন, আর আম আদমি পার্টি পেয়েছে 70টির মধ্যে 22টি আসন। অর্থাৎ যারা গতবারে অর্থাৎ 2020-র বিধানসভা নির্বাচনে 62টা আসন পেয়েছিল, সেই 62টা আসন থেকে কমে দাঁড়িয়েছে 22টা আসন। অপরদিকে 2020-তে যারা পেয়েছিল 8টি আসন, সেই 8 বেড়ে গিয়ে এখন হয়েছে 48টি আসনে। এখন আমাদের কাছে একটাই প্রশ্ন, ভারতীয় জনতা পার্টি এই যে 48টি বিধানসভা কেন্দ্রে জয়ী হলো, সেই 48টি বিধানসভা আসন কোনগুলি? আর আম আদমি পার্টি যে 22টি বিধানসভা আসনে জয়ী হলো, সেই 22টি আসন কোনগুলি? তাহলে কি অরবিন্দ কেজরিওয়াল নিজের আসনে জয়ী হতে পেরেছেন? যদি জয়ী হয়ে থাকেন তাহলে কত ভোটে মার্জিন করেছেন? আর যদি পরাজিত হয়ে থাকেন তাহলে তিনি কত ভোটের জন্য পরাজিত হলেন জেনে নেব। পাশাপাশি আতিশি মার্লেনা, যিনি বর্তমানে মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করছিলেন, তার অবস্থা কি? অর্থাৎ সেই কালকাজি বিধানসভা আসনের কথা আমরা বলছি। প্রতিটি বিধানসভা আসন অর্থাৎ এই 48 প্লাস 22, 70টি বিধানসভা আসনের এক একটি আসন নিয়ে আমরা একটু আলোচনা করে নেব। তাই প্রথমেই বলছি, সময় হয়তো একটু লাগবে, কিন্তু আজকের এপিসোড কিন্তু হতে চলেছে দিল্লি বিধানসভা নির্বাচনের লাস্ট এপিসোড। তাই এই লাস্ট এপিসোডে কিন্তু আমরা প্রত্যেকটি বিধানসভা আসন নিয়ে কিন্তু আলোচনা করে নেব।
বিধানসভা নির্বাচন কমপ্লিট হয়ে গেছে, রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। এবার শুধু এই এপিসোড যদি আপনারা দেখে নেন তাহলে কিন্তু আমাদের কাছে এইটা সম্পূর্ণ আপনাদের কমপ্লিট একটা ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। আসুন আর সময় দীর্ঘ না করে সরাসরি আমরা আলোচনায় চলে যাই। একদম 70টি বিধানসভা আসনের একদম শেষ বিধানসভা আসন দিল্লির 70 নম্বর বিধানসভা আসন। দেখুন আপনারা এখানে টাইটেলেই দেখতে পাচ্ছেন বিধানসভা কেন্দ্রের সাধারণ নির্বাচন প্রবণতা এবং ফলাফল ফেব্রুয়ারি 2025, বিধানসভা কেন্দ্র 70, কারওয়াল নগর, দিল্লির এনসিটির অন্তর্গত কারওয়াল নগর বিধানসভা আসনটিতে দেখুন এখানে জয়ী হয়েছেন কে? ভারতীয় জনতা পার্টির প্রার্থী কপিল মিশ্র, যিনি ভোট পেয়েছেন 1,07,367টা, অর্থাৎ তিনি এখানে মার্জিন করেছেন 23,355। ঠিক দেখুন তারপরেই ডান দিকে হারিয়েছেন কাকে? আম আদমি পার্টির প্রার্থী মনোজ কুমার ত্যাগীকে, তাকে 23,355 ভোটে হারিয়েছেন। তার প্রাপ্ত ভোট ছিল 84,012টি। অপরদিকে জাতীয় কংগ্রেস ভোট পেয়েছে কত? পিকে মিশ্র প্রার্থী 3,921টি মাত্র ভোট পেয়েছেন। তিনি পরাজিত হয়েছেন 1,03,446 ভোটে। এইভাবে আপনারা কিন্তু প্রতিটা পেজে দেখে নেবেন। যদি আমি প্রতিটা বিধানসভা কেন্দ্র ধরে ধরে এইভাবে ডিটেলসে বলতে থাকি তাহলে কিন্তু সময় অনেকটাই দীর্ঘ হয়ে যাবে, ভিডিওর লেন্থ কিন্তু কয়েক ঘন্টা হয়ে যেতে পারে। তাই বলবো কোন বিধানসভা কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হয়েছেন, তার লিড কত রয়েছে, তার প্রাপ্ত ভোট কত রয়েছে। পাশাপাশি আপনারা পেজেতে কিন্তু পরাজিত প্রার্থী আর 3 নম্বরে থাকা প্রার্থী এখানে দেখতে পাচ্ছেন। চলুন 69 নম্বর বিধানসভা আসনটা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। বিধানসভা আসনের নাম মুস্তাফাবাদ। এখানে জয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টির মোহন সিং বিষ্ট, প্রাপ্ত ভোট 85,215। একদম বাম দিকে দেখুন নীল কালারে করা রয়েছে। যারা পরাজিত হয়েছেন তাদেরগুলো লাল কালারে রয়েছে। এই মোহন সিং বিষ্ট 17,578 ভোটে লিড করেছেন। দিল্লির 68 নম্বর বিধানসভা আসনটি হল গোকালপুর। এখানেও আম আদমি পার্টি কিন্তু জয়ী হয়েছে, বিজেপি কিন্তু জয়ী হতে পারেনি। বিজেপি দ্বিতীয় স্থান অর্জন করেছেন, দেখুন সেজন্য লাল কালিতে রয়েছে। বিজেপি প্রার্থী ছিলেন প্রবীণ নিবেশ, আর আম আদমি পার্টি যিনি প্রার্থী জয়ী হয়েছেন তার নাম সুরেন্দ্র কুমার। প্রাপ্ত ভোট রয়েছে 80,504। মার্জিন করেছেন বিরোধী দলের তুলনায় 8,207টি ভোট।
দিল্লির 67 নম্বর বিধানসভা আসনটির নাম বাবরপুর। এখানে জয়ী প্রার্থী আম আদমি পার্টির প্রার্থী গোপাল রায়। 76,192 ভোট পেয়ে তিনি এখানে জয়ী হয়েছেন। বিরোধী দল অর্থাৎ বিজেপিকে হারিয়েছেন 18,984টি ভোটে। এখানে বিজেপি প্রার্থী রয়েছেন অনিল কুমার বশিষ্ঠ, যিনি পরাজিত হয়েছেন এই 57,198 ভোট পেয়ে। দিল্লির 66 নম্বর বিধানসভা আসন হল ঘোন্ডা। এখানে জয়ী প্রার্থী ভারতীয় জনতা পার্টির অজয় মাহাওয়ার, যিনি 79,987টি ভোট পেয়ে বিরোধী দলকে 26,058টি ভোটে পরাজিত করেছেন। দিল্লির 65 নম্বর বিধানসভা আসনটি হল সিলামপুর। এখানে চৌধুরী জুবায়ের আহমেদ আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন 79,009টি ভোট পেয়ে। বিজেপিকে পরাজিত করেছেন 42,477 ভোটে। দিল্লির 64 নম্বর বিধানসভা আসন হল রোহতাসনগর। এখানে বিজয়ী প্রার্থী রয়েছেন ভারতীয় জনতা পার্টির জিতেন্দ্র মহাজন, যিনি 82,896 ভোট পেয়ে বিরোধী আম আদমি পার্টিকে 27,902 ভোটে পরাজিত করেছেন। এখানে আম আদমি পার্টির প্রার্থী ছিলেন সরিতা সিং। দিল্লির 63 নম্বর বিধানসভা আসন হল সীমাপুরী। এখানে আম আদমি পার্টির বীর সিং ধিঙ্গান জয়ী হয়েছেন 66,353 ভোটে। বিজেপি প্রার্থী কেউই রিঙ্কুকে পরাজিত করেছেন 10,368 ভোটে। দিল্লির 62 নম্বর বিধানসভা আসনের নাম শাহদারা। এখানে ভারতীয় জনতা পার্টির সঞ্জয় গোয়াল 62,788 ভোট পেয়ে বিরোধী প্রার্থী জিতেন্দ্র সিং সান্টিকে পরাজিত করেছেন 5,178 ভোটে। দিল্লির 61 নম্বর বিধানসভা আসনের নাম গান্ধীনগর, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অরবিন্দর সিং লাভলি বিরোধী প্রার্থী আম আদমি পার্টির নবীন চৌধুরীকে 12,748 ভোটে পরাজিত করে 56,858 ভোট পেয়ে এখানে জয়ী হয়েছেন। দিল্লির 60 নম্বর বিধানসভা আসনের নাম কৃষ্ণনগর, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অনিল গোয়েল এখানে বিরোধী আম আদমি পার্টির বিকাশ বাগা সিএকে 19,498 ভোটে পরাজিত করে 7,05,922 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 59 নম্বর বিধানসভা আসনটি হল বিশ্বাসনগর, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ওম প্রকাশ শর্মা বিরোধী প্রার্থী আম আদমি পার্টির দীপক সিংহলকে 25,042 ভোটে পরাজিত করে 7,02,141 ভোটে জয়ী হয়েছেন।
এরপর লক্ষ্মীনগর, যেটি দিল্লির 58 নম্বর বিধানসভা আসন, মোট 70টি বিধানসভা আসনের মধ্যে। এখানে ভারতীয় জনতা পার্টির অভয় ভর্মা এখানে 65,858 ভোট পেয়ে বিরোধী প্রার্থী আম আদমি পার্টির বিবি ত্যাগীকে 11,542 ভোটে পরাজিত করেছেন। দিল্লির মোট 70টি বিধানসভা আসনের মধ্যে 57 নম্বর বিধানসভা আসনটির নাম পাটপরগঞ্জ, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রবীন্দর সিং নেগি বিরোধী প্রার্থী আভাদ ওঝাকে 28,072 ভোটে পরাজিত করে 7,04,006টি ভোট পেয়ে জয়ী হয়েছেন। দিল্লির 56 নম্বর বিধানসভা আসনটির নাম কোন্ডলি বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির কুলদীপ কুমার ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রিয়াঙ্কা গৌতমকে 6,293 ভোটে পরাজিত করে 6,01,792 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 55 নম্বর বিধানসভা আসনটি হল ত্রিলোকপুরী, যেখানে ভারতীয় জনতা পার্টির রবি কান্ত আম আদমি পার্টির প্রার্থী অঞ্জনা পর্চাকে 392টি মাত্র ভোটে পরাজিত করে 58,217 ভোটে জয়ী হয়েছেন। এরপর 54 নম্বর বিধানসভা আসন দিল্লির ওখলা বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির প্রার্থী আমানতুল্লাহ খান বিরোধী দলের ভারতীয় জনতা পার্টির মনীষ চৌধুরীকে 23,639 ভোটে পরাজিত করে 88,943 ভোটে জয়ী হয়েছেন। পরবর্তী বিধানসভা আসনটি হল 53 নম্বর বিধানসভা আসন বদরপুর, যেখানে আম আদমি পার্টির প্রার্থী রাম সিং নেতাজি ভারতীয় জনতা পার্টির নারায়ণ দত্ত শর্মাকে 25,888 ভোটে পরাজিত করে মোট 1,12,991 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 52 নম্বর বিধানসভা আসনটির নাম তুগলকবাদ বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির শাহি রাম বিরোধী প্রার্থী ভারতীয় জনতা পার্টির রোহতাস কুমারকে 14,711 ভোটে পরাজিত করে 62,155 ভোট পেয়ে তিনি জয়ী হয়েছেন। দিল্লির 51 নম্বর বিধানসভা আসন হল কালকাজি বিধানসভা আসন। এখানে বর্তমান মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা আম আদমি পার্টির প্রার্থী হয়ে বিজেপি প্রার্থী রমেশ চৌধুরীকে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তিনি কিন্তু 3,521 ভোটে জয়ী হয়েছেন। 3,521 ভোটে রমেশ চৌধুরীকে পরাজিত করেছেন। ওনার প্রাপ্ত ভোট ছিল 52,154টি। পরবর্তী বিধানসভা আসন হল দিল্লির বৃহত্তর কৈলাস, যেটি 50 নম্বর বিধানসভা আসন। এখানে ভারতীয় জনতা পার্টির শিখা রায় বিরোধী দলের আম আদমি পার্টির সৌরভ ভরদ্বাজকে 3,188 ভোটে পরাজিত করে 49,594টি ভোট পেয়ে জয়ী হয়েছেন।
দিল্লির পরবর্তী বিধানসভা আসন হল 49 নম্বর বিধানসভা আসন সঙ্গম বিহার, যেখানে ভারতীয় জনতা পার্টির চন্দন কুমার চৌধুরী বিরোধী প্রার্থী আম আদমি পার্টির দীনেশ মোহনিয়াকে 344টি মাত্র ভোটে পরাজিত করে 54,049 ভোট পেয়ে জয়ী হয়েছেন। দিল্লির 48 নম্বর বিধানসভা আসনটি হল আম্বেদকর নগর, যেখানে আম আদমি পার্টির ডক্টর অজয় দত্ত বিরোধী দল ভারতীয় জনতা পার্টির খুশি রাম চুনারকে 4230 ভোটে পরাজিত করে মোট 46,285 ভোট পেয়ে জয়ী হয়েছেন। দিল্লির 47 নম্বর বিধানসভা আসনটি হল দেউলি বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির প্রার্থী প্রেম চৌহান লোক জনশক্তি পার্টির দীপক তানোয়ারকে 36,680 ভোটে পরাজিত করে 86,889 ভোট পেয়ে জয়ী হয়েছেন। দিল্লির 46 নম্বর বিধানসভা আসনটি হল ছত্রপুর, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী কর্তার সিং তানোয়ার বিরোধী প্রার্থী আম আদমি পার্টির ব্রহ্ম সিং তানোয়ারকে মোট 6,239 ভোটে পরাজিত করে 80,459 ভোট পেয়ে জয়ী হয়েছেন। দিল্লির 45 নম্বর বিধানসভা আসনটির নাম মেহেরৌলি বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী গজেন্দ্র সিং যাদব বিরোধী দল আম আদমি পার্টির মহেন্দ্র চৌধুরীকে 1782 ভোটে পরাজিত করে প্রাপ্ত ভোট তুলেছেন 48,349টি। দিল্লির 44 নম্বর বিধানসভা আসনটির নাম আর কে পুরাম, যেখানে ভারতীয় জনতা পার্টির অনিল কুমার শর্মা আম আদমি পার্টির প্রার্থী অনুসরণকে 14,553 ভোটে পরাজিত করে মোট 43,260 ভোট নিয়ে জয়ী হয়েছেন। দিল্লির 43 নম্বর বিধানসভা আসনটির নাম মালব্যনগর, যেখানে সতীশ উপাধ্যায় ভারতীয় জনতা পার্টির হয়ে বিরোধী প্রার্থী আম আদমি পার্টির সোমনাথ ভারতীকে 2131 ভোটে পরাজিত করে 39,564 ভোট নিয়ে জয়ী হয়েছেন। দিল্লির 42 নম্বর বিধানসভা আসনটির নাম কস্তুরবা নগর, যেখানে ভারতীয় জনতা পার্টির নীরজ বাসোয়া এখানে ভারতীয় জাতীয় কংগ্রেস অর্থাৎ অভিষেক দত্তকে পরাজিত করেছেন 11,048 ভোটে। এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী নীরজ বাসোয়া প্রাপ্ত ভোট ছিল 38,067টি। পরবর্তী বিধানসভা আসন 41 নম্বর বিধানসভা আসন জঙ্গপুরা, যেখানে ভারতীয় জনতা পার্টির তরবিন্দর সিং মারওয়াহ এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে আম আদমি পার্টির প্রার্থী মনীষ সিসোদিয়াকে 675 ভোটে পরাজিত করে 38,859 ভোটে জয়ী হয়েছেন। দিল্লি 40 নম্বর বিধানসভা আসনটি হল নয়াদিল্লি বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির পরবেশ সাহেব সিং আম আদমি পার্টির প্রার্থী অরবিন্দ কেজরিওয়ালকে পরাজিত করেছেন 4089টি ভোটে। অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল এবারে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে ছিলেন, সেই অরবিন্দ কেজরিওয়াল নিজের আসন অর্থাৎ নয়াদিল্লিতেই কিন্তু নিজে পরাজিত হয়েছেন। দেখুন ব্যাপারটা কীরকম রয়েছে। অপরদিকে আতিশি মার্লেনা কিন্তু কোনো রকমে জিতে রয়েছেন।
দিল্লির রাজিন্দর নগর 39 নম্বর বিধানসভা আসনটিতে ভারতীয় জনতা পার্টি উমঙ্গ বাজাজ আম আদমি পার্টির প্রার্থী দুর্গেশ পাঠককে 1231 ভোটে পরাজিত করে 46,671 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 38 নম্বর বিধানসভা আসনটির নাম দিল্লি ক্যান্টনমেন্ট, যেখানে আম আদমি পার্টির বীরেন্দ্র সিং কাদিয়ান ভারতীয় জনতা পার্টির ভুবন তানোয়ারকে 2029 ভোটে পরাজিত করে মোট 22,191 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 37 নম্বর বিধানসভা আসনটির নাম পালাম বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির কুলদীপ সোলাঙ্কি আম আদমি পার্টির প্রার্থী যোগিন্দর সোলাঙ্কিকে 8,952 ভোটে পরাজিত করে 82,046 ভোট নিয়ে জয়ী হয়েছেন। দিল্লির 36 নম্বর বিধানসভা আসনটির নাম বিজওয়াসন, যেখানে ভারতীয় জনতা পার্টির কৈলাস গলওয়াও এখানে আম আদমি পার্টির সুরেন্দ্র ভরদ্বাজকে 11,276 ভোটে পরাজিত করে 64,951 ভোট পেয়ে জয়ী হয়েছেন। দিল্লির 35 নম্বর বিধানসভা আসনটির নাম নাজাফগড়, যেখানে ভারতীয় জনতা পার্টির নীলম পাহলওয়ান আম আদমি পার্টির প্রার্থী তরুণ কুমারকে 29,009টি ভোটে পরাজিত করে 1,01,708 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 34 নম্বর বিধানসভা আসনটির নাম মাটিয়ালা, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সন্দীপ সেহরাওয়াত আম আদমি পার্টির প্রার্থী সুমেশ শোকিনকে এখানে 27,663 ভোটে পরাজিত করে 1,44,385 ভোট পেয়ে জয়ী হয়েছেন। দিল্লির 33 নম্বর বিধানসভা আসনটির নাম দ্বারকা বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির পারুইদুইম সিং রাজপুত আম আদমি পার্টির বিনয় মিশ্রকে 7,829 ভোটে পরাজিত করে 69,137 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 32 নম্বর বিধানসভা আসনটির নাম উত্তমনগর বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী পবন শর্মা 29,740 ভোটে আম আদমি পার্টির প্রার্থী পোষ বলিয়ানকে পরাজিত করে 1,03,613 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 31 নম্বর বিধানসভা আসনটির নাম বিকাশপুরী, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী পঙ্কজ কুমার সিং আম আদমি পার্টির প্রার্থী মহিন্দর যাদবকে 12,489 ভোটে পরাজিত করে 1,13,734 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 30 নম্বর বিধানসভা আসনটির নাম জনকপুরী বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আশিস সুদ আম আদমি পার্টির প্রার্থী পারভিন কুমারকে 18,766 ভোটে পরাজিত করে 68,986 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 29 নম্বর বিধানসভা আসনটির নাম তিলকনগর, যেখানে আম আদমি পার্টির প্রার্থী জার্নাল ইল সিং ভারতীয় জনতা পার্টির প্রার্থী অনুসরণকে 11,656 ভোটে পরাজিত করে 52,134 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 28 নম্বর বিধানসভা আসনটির নাম হরিনগর, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্যাম শর্মা আম আদমি পার্টির প্রার্থী সুরেন্দর কুমার সোনিয়াকে 6,632 ভোটে পরাজিত করে 50,179 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 27 নম্বর বিধানসভা আসনটির নাম রাজৌরি গার্ডেন, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনজিন্দর সিং সিরসা আম আদমি পার্টির প্রার্থী একজন ধন্তরি চান্দেলাকে 18,190 ভোটে পরাজিত করে মোট 64,132 ভোট পেয়ে জয়ী হয়েছেন। দিল্লির 26 নম্বর বিধানসভা আসনটির নাম মাদিপুর বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৈলাস গঙ্গওয়াল আম আদমি পার্টির প্রার্থী রাখি বিড়লাকে 10,899 ভোটে পরাজিত করে মোট 52,019 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 26 পেরিয়ে 25 নম্বর বিধানসভা আসনটির নাম মতিনগর, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হরিশ খুরানা আম আদমি পার্টির প্রার্থী শিবচরণ গোয়েলকে 11,657 ভোটে পরাজিত করে মোট 57,565 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 24 নম্বর বিধানসভা আসনটির নাম প্যাটেলনগর, যেখানে আম আদমি পার্টির প্রার্থী প্রবেশ রতন বিরোধী ভারতীয় জনতা পার্টির প্রার্থী রাজকুমার আনন্দকে 4,049 ভোটে পরাজিত করে মোট 57,512 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 23 নম্বর বিধানসভা আসনটির নাম করলবাগ বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির প্রার্থী বিশেষ রবি ভারতীয় জনতা পার্টির দুষ্মন্ত গৌতমকে 7,430 ভোটে পরাজিত করে মোট 52,297 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 22 নম্বর বিধানসভা আসনটির নাম বাল্লি মারান, যেখানে আম আদমি পার্টির প্রার্থী ইমরান হোসেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী কামাল বাগরিকে 29,823 ভোটে পরাজিত করে মোট 57,004 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 21 নম্বর বিধানসভা আসনটির নাম হল মাটিয়া মহল, যেখানে আম আদমি পার্টির প্রার্থী আলে মোহাম্মদ ইকবাল ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীপ্তি ইন্দোরকে মোট 42,724 ভোটে পরাজিত করে 58,120 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 20 নম্বর বিধানসভা আসনটির নাম চাঁদনি চক, যেখানে আম আদমি পার্টির প্রার্থী পুরনদীপ সিং সাউনি বিরোধী দল ভারতীয় জনতা পার্টির সতীশ জৈনকে 16,572 ভোটে পরাজিত করে নিজে 38,993 ভোটে জয়ী হয়েছেন। এরপর দিল্লির 19 নম্বর বিধানসভা আসনে আসি। এটিতে আম আদমি পার্টির প্রার্থী সোম ডাট ভারতীয় জনতা পার্টির মনোজ কুমার জিন্দালকে 6,307 ভোটে পরাজিত করে নিজে 56,177 ভোট পেয়ে জয়ী হয়েছেন। নেক্সট 18 নম্বর বিধানসভা আসন হল দিল্লির মডেল টাউন বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির অশোক গোয়েল বিরোধী প্রার্থী আম আদমি পার্টির অখিলেশ পতি ত্রিপাঠীকে 13,415 ভোটে পরাজিত করে মোট 52,108 ভোট নিয়ে জয়ী হয়েছেন।
নেক্সট, দিল্লির 17 নম্বর বিধানসভা আসন, যার নাম ওয়াজিরপুর, যেখানে ভারতীয় জনতা পার্টির পুনম শর্মা আম আদমি পার্টির প্রার্থী রাজেশ গুপ্তকে 11,425 ভোটে পরাজিত করে 54,721 ভোট নিয়ে জয়ী হয়েছেন। নেক্সট, 16 নম্বর বিধানসভা আসন দিল্লির ত্রিনগর, যেখানে ভারতীয় জনতা পার্টির তিলক রাম গুপ্ত আম আদমি পার্টির প্রার্থী প্রীতি জিতেন্দ্র তোমরকে 15,896 ভোটে পরাজিত করে 59,073টি ভোট নিয়ে জয়ী হয়েছেন। নেক্সট, দিল্লির 15 নম্বর বিধানসভা আসন শাকুর বস্তি, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী কার্লাইল সিং আম আদমি পার্টির প্রার্থী সত্যেন্দ্র জৈনকে মোট 20,998 ভোটে পরাজিত করে নিজে 56,869 ভোট নিয়ে জয়ী হয়েছেন। দিল্লির 14 নম্বর বিধানসভা আসনটির নাম শালিমার বাগ, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রেখা গুপ্তা বিরোধী আম আদমি পার্টির প্রার্থী বন্দনা কুমারীকে 29,595 ভোটে পরাজিত করে 68,200 ভোট নিয়ে জয়ী হয়েছেন। পরবর্তী দিল্লির 13 নম্বর বিধানসভা আসন রোহিণী বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিজেন্দ্র গুপ্ত বিরোধী আম আদমি পার্টির প্রার্থী পারদীপ মিত্তলকে 37,816 ভোটে পরাজিত করে 70,365 ভোট নিয়ে জয়ী হয়েছেন। দিল্লির 12 নম্বর বিধানসভা আসনটির নাম মঙ্গলপুরী বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির রাজকুমার চৌহান বিরোধী আম আদমি পার্টির প্রার্থী ধরম রক্ষণ ওরফে রাকেশ জাটভি তাকে পরাজিত করেছেন 6,255 ভোটে, নিজে পেয়েছেন 62,007টি ভোট। 11 নম্বর বিধানসভা আসন দিল্লির নাংলই জোট, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনোজ কুমার শৌখিন বিরোধী আম আদমি পার্টির প্রার্থী রঘুবীন্দ্র শৌখিনকে 26,251 ভোটে পরাজিত করে 75,272 ভোট নিয়ে জয়ী হয়েছেন। দিল্লির 10 নম্বর বিধানসভা আসন সুলতানপুর মাজরা, যেখানে আম আদমি পার্টির প্রার্থী মুকেশ কুমার আহলাওয়াত ভারতীয় জনতা পার্টির প্রার্থী করম সিং কর্মকে 17,126 ভোটে পরাজিত করে নিজে 58,767 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 9 নম্বর বিধানসভা আসন হল কিরারি বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির প্রার্থী অনিল ঝা ভারতীয় জনতা পার্টির প্রার্থী বজরং শুক্লাকে 21,871 ভোটে পরাজিত করে 1,05,780 ভোট পেয়ে জয়ী হয়েছেন, অর্থাৎ বিপুল ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 8 নম্বর বিধানসভা আসনটির নাম মুন্ডকা, যেখানে ভারতীয় জনতা পার্টির গেজেন্দার ড্রাল আম আদমি পার্টির প্রার্থী জসবীর করালকে 10,550 ভোটে পরাজিত করে 89,839 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 7 নম্বর বিধানসভা আসনটি হল বাওয়ানা বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রবীন্দ্র ইন্দ্রজ সিং আম আদমি পার্টির প্রার্থী জয় ভগবান উপকরকে 31,475 ভোটে পরাজিত করে 1,19,515 ভোটে জয়ী হয়েছেন।
দিল্লির 6 নম্বর বিধানসভা আসনটি হল রিথলা বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির কুলওয়ান্ত রানা বিরোধী আম আদমি পার্টির প্রার্থী মহেন্দ্র গোয়ালকে 29,616 ভোটে পরাজিত করে 1,04,371 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 5 নম্বর বিধানসভা আসনটি হল বাদলি বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আহির দীপক চৌধুরী বিরোধী আম আদমি পার্টির প্রার্থী আজেশ যাদবকে 15,163 ভোটে পরাজিত করে 61,192 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 4 নম্বর বিধানসভা আসনটি হল আদর্শনগর, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রাজকুমার ভাটিয়া বিরোধী আম আদমি পার্টির প্রার্থী মুকেশ কুমার গোয়েলকে 11,482 ভোটে পরাজিত করে নিজে 52,510 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির তৃতীয় বিধানসভা আসনটি হল তিমারপুর, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সূর্য প্রকাশ খত্রী আম আদমি পার্টির প্রার্থী সুরেন্দর পাল সিংকে ওরফে বিট্টুকে 1168 ভোটে পরাজিত করে 55,941 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির দ্বিতীয় বিধানসভা আসনটির নাম বুরারি বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির প্রার্থী সঞ্জীব ঝা বিরোধী জনতা দল ইউনাইটেড অর্থাৎ জনতা দল সেকুলারের প্রার্থী শৈলেন্দ্র কুমারকে 18,409 ভোটে পরাজিত করে 99,013 ভোটে জয়ী হয়েছেন। দিল্লির 1 নম্বর তথা দিল্লির প্রথম বিধানসভা আসন নেরেলা বিধানসভা আসন, যেখানে ভারতীয় জনতা পার্টির রাজকরণ খাত্রি বিরোধী দল আম আদমি পার্টির শরদ কুমারকে এবং ভারতীয় জনতা পার্টির প্রার্থী অরুণাকে 8,596 ভোটে পরাজিত করে নিজে 87,215 ভোট পেয়েছেন। তো এই হলো দিল্লির মোট 70টি বিধানসভা আসনের পূর্ণাঙ্গ ফলাফল। 70টি বিধানসভা আসনে কোন প্রার্থী জয়ী হয়েছেন, কোন প্রার্থী রানার আপ হয়েছেন, কোন প্রার্থী তৃতীয় স্থানে রয়েছেন এবং বিরোধী দলের মর্যাদা কে কে পেয়েছেন, তাদের প্রাপ্ত ভোট মার্জিন কার কত রয়েছে, কে কত ভোটে জিতেছে, কে কত ভোটের জন্য হেরে গিয়েছে, সেটা আমরা একে একে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। ভিডিও লেন্থ হয়তো একটু বেশি হয়েছে, কিন্তু টোটাল 70টা বিধানসভা আসন নিয়ে আলোচনা করতে গেলে এর থেকে একটু কম সময়ে করা কিন্তু খুব একটা সম্ভবপর নয়। ভিডিও কেমন লাগলো, এপিসোড কেমন লাগলো, এ প্রসঙ্গে আপনাদের কিছু বলার থাকলে, এ প্রসঙ্গে আপনাদের কী চিন্তাভাবনা রয়েছে সেটা প্রকাশ করতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট বক্স আপনাদের জন্য 24 ঘন্টায় ওপেন থাকছে, কমেন্ট করতে পারেন। মোট কথা এটাই, বিজেপি 48টার মতন আসন পেয়েছে, বাকি আসন পেয়েছে আম আদমি পার্টি 22টা। তৃতীয় স্থানে যে রয়েছে কংগ্রেস, তারা 2020-র মতো এবারেও তারা শূন্য হাতেই ফিরে গিয়েছে। আর আদার যে দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছিল তাদের অবস্থা আর বলে কিছু লাভ নেই, তারা জাস্ট অংশগ্রহণ করেছে, এর জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো চলুন আজকের এপিসোড আপাতত এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে ইলেকশন সম্পর্কিত বিস্তারিত আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আমাদেরকে উৎসাহিত করার জন্য, সেই সঙ্গে প্রয়োজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি, ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।